কালকে একটা নিউজ দেখলাম, রাজশাহীর এক যুবক 4 বিয়ে করছে। তো বলতেছে যে দিন ধর্ম ইসলামকে লক্ষ্য করে আমি বিয়েটা করেছি এবং 4 বউই আমার উপরে হ্যাপি।
আমি এক স্ত্রী নিয়ে অনেকের অশান্তি হয়, এটা কথা সত্য, কিন্তু আমার চারজন স্ত্রী নিয়ে কোনো অশান্তি হয় না। কেন বলি? যদি কোনো স্ত্রীর একটা চুড়ি নষ্ট হয়ে যায়, তাহলে দেখা যাচ্ছে যে অন্যদের হয়তো সেই চুড়িটা ঠিক আছে, কিন্তু আমি চারটা চুড়ি কিনে এনে দিই। এমনকি যখন তারা কাপড় বা কাপড় কিনতে যায়, তখন আমি দোকানে নিয়ে যাই, নিয়ে যেয়ে আমি বলি যে দুইটা বা তিনটা করে ড্রেস নিয়ে নাও, যার যেটা পছন্দ নিয়ে নিল।
আবার কিছু জামাইও আছে, ঘরে সুন্দরী বউ থিয়ে আরেকজনের দিকে ড্যাব ড্যাব করে তাকায় থাকে। 4টা বিয়া কথা কইলেই মাশাআল্লাহ, হুজুর আমার বউর একটু বুঝান ফোনে, আমার বউ রাজি হচ্ছে না। এ বাংলার জমিনে তসলিমা নাসরিনের কিছু মুরিদ আছে না নাই? ছেলেরা কয়টা বিয়ে করতে পারে? 2, 3, 4। রব্বুল আলামিন বলছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। সুবহানাল্লাহ খান। যার সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, বউকে ট্যাকেল দিতে পারে, ও 2টা 3টা 4টা বিয়ে করতে পারে, এটা তার জন্য জায়েজ। এটা বলেছেন কে? আল্লাহ। এখন তসলিমা নাসরিনের কোনো মুরিদ যদি বাংলাদেশে বলে যে আল্লাহ একই ছেলেকে 4টা বিয়ে করার অনুমতি দিল, এক মেয়েকে একসাথে 4 স্বামী বিয়ে করার কেন অনুমতি দিল না, আল্লাহ এই কাজটা মোটেও ঠিক করে নাই, ইমান থাকবে নাকি বেঈমান হয়ে যাবে? সন্দেহ আছে কোনো? সন্দেহ নাই। তার মানে কি, কোরআনুল কারিমের, সবাই কথা শোনেন, কোরআনুল কারিমের একটা বিধান যদি কেউ অস্বীকার করে, সন্দেহ পোষণ করে, তার ইমান নাই। এটা তো সবাই একমত তো? আচ্ছা, এবার পরে আসতেছে একাধিক বিয়ের কথা যেহেতু আসলো, এই জামানায় ওই যে কালকে একটা নিউজ দেখলাম, রাজশাহীর এক যুবক 4 বিয়ে করছে, আর 6টা, আরো 2টা বেশি, মনে হয় 2টা তালাক দিয়ে পরে আবার 4টাতে আসছে। তো বলতেছে যে দিন ধর্ম ইসলামকে লক্ষ্য করে আমি বিয়েটা করেছি এবং 4 বউই আমার উপরে হ্যাপি, বউরা বোরকা পরা। আমিও ভিডিও দেখলাম। আমি যে কথাটি বলতে যাচ্ছি, আমাদের বাংলাদেশের অনেক মানুষ মনে করে 4 বিয়ে করা মনে হয় ফরজ। 4 বিয়ে করা কিন্তু ফরজ না ভাই, যার প্রয়োজন এবং সামর্থ্য আছে তার জন্য আল্লাহ অবকাশ দিয়েছে, কিন্তু এটা ফরজও না সুন্নত না। কথা বলেন না কেন? এটা ফরজ না, অত্যাবশ্যকীয় কোনো বিষয় না। নবীজি করেছে একাধিক বিয়ে, এটা আল্লাহর ইশারা ছিল, কিন্তু আপনার জন্য এটা আবশ্যক না। অনেক জামাই আছে, অনেক বউ আছে, এই জামানায় খেয়াল করে দেখেন, নিজের সুন্দর জামাই থুয়া বিয়ের বাড়িতে গিয়েছে, বিয়ের বাড়িতে ভাত গোশত খাচ্ছে, অথচ আর এক বেটার দিকে এইভাবে ঢ্যাপ ঢ্যাপ করে তাকায় আছে আর আফসোস করতেছে, আহারে আমি কি বর পাইলাম, ওই লোকটার মতো যদি আমার বরটা হইতো। এরকম মহিলা আছে না নাই? আবার কিছু জামাইও আছে, ঘরে সুন্দরী বউ থুয়ে আরেকজনের দিকে ঢ্যাপ ঢ্যাপ করে তাকায় থাকে, কথা কোন ঠিক কেনা? আছে না?
মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাংলাদেশের মানুষের বড় একটা সমস্যা কি জানেন? বিয়ে করতে সবাই পটু, চারটা বিয়া কথা কইলেই মাশাআল্লাহ, হুজুর আমার বউর একটু বুঝান ফোনে, আমার বউ রাজি হচ্ছে না। হুজুরদেরকে অনেকে এই কথা বলে, বিয়া চারটা করতে রাজি আছে কিন্তু হক ঠিক মতো আদায় করতে চায় না। এই বাংলার জমিনে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের কাছে যতগুলো প্রশ্ন আসে, প্রথম বউ যেটাকে বিয়ে করেছিল, যেটা বয়স্ক, দ্বিতীয় বউ তৃতীয় বউকে যতটুকু না টাইম দেয়, ওই প্রথম বউকে মোটেও টাইম দেয় না, কারণ ওটা বুড়া হয়ে গেছে, এই জন্য খালি জোয়ানটা নিয়ে বসে থাকে। কথা বলেন ঠিক কেনা? হক আদায় করে না। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা বউ ছিল, কয়টা জোরে বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারে পাঠাইছিলেন জর্ডানে, উর্দুনে, সিরিয়ান সীমান্তে। তিনি গিয়েছিলেন, সঙ্গে দুই বউকে নিয়ে গেছিলেন। প্রচণ্ড মহামারী ছড়িয়ে পড়ল। আমাদের এলাকায় যেমন করোনার মহামারী ছড়িয়ে পড়েছিল, সেই জায়গাতেও মহামারী ছড়িয়ে পড়ল। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় বউয়ের ঘরে যেদিন থাকতেন সেদিন ছোট বউয়ের ঘরে যাইতেন না, এক গ্লাস পানীয় ছোট বউয়ের ঘরে খাইতেন না। আবার ছোট বউয়ের ঘরে যেদিন থাকতেন বড় বউয়ের ঘরে এক গ্লাস পানীয় তিনি পান করতেন না। বলুন আল্লাহু আকবার। হঠাৎ মহামারী ছড়িয়ে পড়ল, দুইজন বউ তার শহীদ হয়ে গেলেন, মারা গেলেন। মহামারীর মধ্যে আক্রান্ত হয়ে তিনি মারা গেলেন। তার দুইজন কন্যা মারা, দুইজন স্ত্রী মারা গেলেন। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন জীবিত, দুই স্ত্রী মারা গিয়েছে। একটা কবর খুঁড়েছেন তিনি, চিন্তা করলেন যদি বড় স্ত্রীকে আগে কবরে নামায় ছোট স্ত্রীর রূহটা হয়তো বা কষ্ট পাইতে পারে, যদি ছোট স্ত্রীকে আগে নামাই বড় স্ত্রীর রূহটাকে হয়তো বা কষ্ট নিতে পারে। এই জন্য মুআজ বিন জাবাল কবরের মধ্যে নামলেন। নামার পরে দুইটা লাশ একসঙ্গে দুই হাতে নিয়ে একসাথে কবরে দাফন করলেন। বলুন সুবহানাল্লাহ। একাধিক বিয়ে যারা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হক কি বলেছেন? প্রত্যেকটা স্ত্রী ওয়াশিরুহুন্না বিল মারুফ, প্রত্যেকের হক যথাযথভাবে আদায় করতে হবে। যাই হোক, এটা আমার সাবজেক্ট না, কথা সাপেক্ষে এটা বললাম। রাজশাহীর যে বেটা বিয়ে করেছে তাকে অনেকে কমেন্টে লিখতেছে, সাব্বাস বেটা, তুই একটা কামের কাম করেছিস। আমি সৌদি আরবে গত 2 বছর আগে এক ড্রাইভার নিলাম, এক জায়গায় যাচ্ছিলাম, প্রতি বছরই উমরায় যাই। তো আমি যাচ্ছি, যাওয়ার পরে ড্রাইভার আমার পাশে বসা, তা আমার বলতেছে, হাল তাজাওয়াজতা, তুমি কি বিয়ে করেছো? আমি বললাম নাম। বলছে কাম, বললো কয়টা? আমি বললাম ওয়াহিদান ফাকাত, একটা বিয়ে করেছি। কয় হাল আনতা রাজুল, তুই কি পুরুষ? আমি অবাক হয়ে গেলাম যে কিরে, এটা আবার কি কথা? আমি বললাম একটা বিয়ে করেছি, আমার বলতেছে তুই কি পুরুষ? আমি বললাম কেন? কই পুরুষ হইলে একটা বিয়ে কিভাবে মানুষ করে? আমাকে বাংলাদেশে যা খালি দেখবি বরিশাল্লা মাইয়ারা তোর গলাটা একেবারে দেহ থেকে আলাদা করে ফেলাবে, ঠিক কিনা হয় না? আবার আছে না বাংলাদেশে? আমার বউরা, আমাদের মায়েরা, বোনেরা একাধিক বিয়ে এটা সহ্য করতে পারে না। কিন্তু জামাই যে গোপনে গোপনে থাইল্যান্ডে গিয়ে, ব্যাংককে গিয়ে, ইন্ডিয়াতে গিয়ে আকাম কুকাম করে, এগুলোকে ত্রুটি মনে করে না, এগুলো গোপনে করতেছে আমার নজরের আড়ালে, এগুলো নিয়ে বউরা চিন্তা করে না। কিন্তু চিন্তা করে যখন দ্বিতীয় বিয়ের কথা বলে, ঠিক কেনা? কেন? মূলত আমাদের মস্তিষ্কের সমস্যা। তো ওই ড্রাইভারকে আমি বললাম যে ভাই তুমি কয়টা করছো? কয় 4টা করছি। আমি কই ছেলে মেয়ে কয়জন? কয় 21 জন, আরও 2 জন কামিং সোন। কথা বুঝেন নাই? 21টা আছে, আরো 2টা বলে সামনে আসতেছে। তো তারাও বিয়ে করে। আর আমাদের বাংলাদেশের মানুষ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একাধিক বউ যাদের আছে ওই বউদের হক ঠিকমতো আদায় করে না, বা স্ত্রীর হক ঠিকমতো যেটা আদায় না করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই জামাইকে বিকলঙ্গ করে পঙ্গু করে উঠাবে। বলুন নাউজুবিল্লাহ। যেখান থেকে কথাটা বললাম, এখন তসলিমা নাসরিনের মুরিদরা যদি বলে যে ছেলেরা একসাথে 4টা বিয়ে করতে পারে, মেয়েরা কেন 4টা বিয়ে করতে পারে না, এরকম প্রশ্ন কোনো যদি মহিলা করে তার ইমান থাকবে না, ইমান থেকে সে খারেজ হয়ে যাবে, ঠিক কেনা? 4টা বিয়ে যদি একসাথে এক মেয়ে 4টা স্বামী করতো বা গ্রহণ করতো, কার সাথে রাত্রে থাকতো? আর পেটে যে বাচ্চা আসতো এটা নিয়ে মারামারি লাগতো না? কামাল কইতো এই বাচ্চা আমার, ওইদিকে আব্দুর রহিম কইতো গত 7 দিন ধরে আমার সাথে আসা, তুই বলতেছিস তোর যে বাচ্চা তোর, মারামারি লাগতো কি লাগতো না? ওইদিকে আবার জামাল কোনা থেকে বলতেছে কিরে এত লাফাইস না, এটা আমার বাচ্চা, আগেই পরীক্ষা করছি। বাধ্যনি মারামারি। এবার ছেলে জন্ম নিল, যখন ছেলে ছোট সবাই মাশাআল্লাহ আদর সোহাগ করে, ছেলে একটু বড় হয়েছে, স্কুলের টাকা দেওয়া লাগবে, প্রাইভেটের খরচ দেওয়া লাগবে, এবার আর কেউ পকেটে হাত ঢোকায় না, কয় যা আব্দুল করিমের কাছে যা, হে কয় তুই আমার বাপ নেই, তুই আমার বলা নেই, যা জামালের কাছে যা, জামাল কইতে যা কামালের কাছে যা। মারামারি লাগতো কি লাগতো না? লাগতো। এরকম অসংখ্য কারণ আছে যে কারণে আল্লাহ তাআলা মেয়েদেরকে এই পারমিশন দেন নাই, কিন্তু ছেলেদেরকে যে দেওয়া হয়েছে এটা ফরজ না।
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.